25টি ক্লাব সম্মিলিতভাবে পুরো স্কোয়াডকে যে বেতন দেয়, লিওনেল মেসির একার বেতন তার চেয়েও বেশি। আটবারের ব্যালন ডিওর বিজয়ীর বেতন এমনই আকাশ ছোঁয়া। অবশ্য বস মেসির তালিকায় শীর্ষে থাকাটা অবাক করার মতো কিছু নয়, কিন্তু তার বেতন ও অন্যান্য খেলোয়াড় এবং ক্লাবের মধ্যে যে বিশাল ব্যবধান তা চোখে পড়ার মতো। MLS players association বলছে, যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি বাৎসরিক বেতন পান LM10। তার বাৎসরিক বেতন 2 কোটি 44 লাখ ডলার, মৌলিক বেতন 12 মিলিয়ন ডলার এবং বাকিটা বিভিন্ন বোনাস। এই অর্থের হিসেবে কিন্তু আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকার বাণিজ্যিক চুক্তি, এন্ডোর্সমেন্ট ও অ্যাডিডাস, অ্যাপেলের মতো কোম্পানিগুলোর স্পন্সরশিপ থেকে পাওয়া বিপুল অঙ্কের অর্থ যোগ হয়নি। এই অর্থগুলো যোগ হলে অ্যামাউন্ট আরও বেড়ে দাঁড়াবে তা বলার অপেক্ষা রাখে না। 2017 সালে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় 4 বছরের চুক্তি সই করেছিলেন মেসি। সেই চুক্তিতে প্রতি মৌসুমে 13 কোটি 80 লাখ ইউরো করে আয় করতেন আর্জেন্টাইন কিংবদন্তি। এর মধ্যে বেতন এবং অন্যান্য বিষয়ও যুক্ত ছিল। বার্সেলোনার সঙ্গে চুক্তির মেয়াদ শেষে ক্লাবটি ছেড়ে 2021 সালের আগস্টে যোগ দেন ফরাসি ক্লাব পিএসজিতে। সেখানে প্রতি মৌসুমে আয় করতেন 3 থেকে 3.5 কোটি ইউরো। 36 বছর বয়সী মেসি গত বছরের জুলাই মাসে ইন্টার মিয়ামিতে যোগ দেন। এই চুক্তি 2025 মৌসুমের শেষ পর্যন্ত বহাল থাকবে। শোনা যায় তিনি এখনও বার্সা থেকে অর্থ পান। বার্সার সভাপতি হুয়ান লাপোর্তা 2022 সালের জানুয়ারিতে জানান, 2025 সাল পর্যন্ত ক্লাব মেসিকে বকেয়া বেতন পরিশোধ করবে। মিয়ামিতে মেসি এমন অনেক সতীর্থের সাথে ড্রেসিং রুম শেয়ার করেন যাদের আয় তার পারিশ্রমিকের সামান্য অংশ মাত্র। নিয়মিত সদস্য ডিফেন্ডার নোয়া অ্যালেনের আয় মাত্র $91,383। 2024 সালে MLS এর গড় বেতন $594,390, যা গত বছরের তুলনায় 12.1% বেশি। ডেজিগনেটেড প্লেয়ার নিয়মের কারণেই মিয়ামি মেসিকে এত বেশি বেতন দিতে পারছে। 2007 সালে ডেভিড বেকহ্যামকে 6.5 মিলিয়ন ডলার বার্ষিক বেতনে চুক্তি করার জন্য এই নিয়ম আনা হয়েছিল, যেখানে 5 বছরে তার আয় ছিল প্রায় 50 মিলিয়ন ডলার। মেজর সকার লিগের মানদণ্ডে মেসির আয় অনেক বেশি হলেও তা যুক্তরাষ্ট্রের অন্যান্য প্রধান খেলাধুলার শীর্ষ তারকাদের তুলনায় অনেক কম। গত বছর সিনসিনাটি বেঙ্গলসের কোয়ার্টারব্যাক জো বুরো লিগ রেকর্ড গড়ে 55 মিলিয়ন ডলার মূল্যের 5 বছরের চুক্তি সই করেন। বাস্কেটবলের সর্বোচ্চ আয়কারী গোল্ডেন স্টেট ওয়ারিয়ার্সের স্টিফেন কারি 51.9 মিলিয়ন ডলার আয় করেন। মেসির আগে মেজর লিগ সকারের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত খেলোয়াড় ছিলেন টরেন্টোর ইতালিয়ান স্ট্রাইকার লরেঞ্জো ইনসিনিয়ে। তার আয় ছিল 15.4 মিলিয়ন ডলার। তালিকায় তৃতীয় স্থানে আছেন মেসির স্প্যানিশ সতীর্থ ও বার্সার সাবেক মিডফিল্ডার সার্জিও বুস্কেটস। তার আয় 8.8 মিলিয়ন ডলার। মিয়ামির সাবেক বার্সা তারকা উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজ এবং স্প্যানিশ ফুলব্যাক জর্ডি আলবা দুজনেই বছরে 1.5 মিলিয়ন ডলার করে আয় করেন। ইন্টার মিয়ামির মোট বেতন 41.68 million dollar. 31.41 million dollar নিয়ে দ্বিতীয় স্থানে আছেন টরেন্টো। বর্তমান লিগ চ্যাম্পিয়ন কলম্বাস ক্রু 15.19 মিলিয়ন ডলারের বেতন নিয়ে লিগে 21তম স্থানে রয়েছেন।